নমস্কার বন্ধুরা, চলো যাই ফিরে ছোটবেলায় তোমাদের সবাইকে স্বাগত। আমি কাকলি, আজ শোনাবো ড.গৌরী দের গল্প কে সে। বছরের পর বছর পড়াশোনার মধ্যে থাকতে থাকতে রীতিমতো হাঁপিয়ে উঠেছেন প্রফেসর রতন বর্মা। তাই ঠিক করলেন দিন কয়েকের জন্যে একটু সমুদ্রের ধারে ঘুরে এলে কেমন হয়। ভাবা মাত্র কাজ। ঠিক করলেন দিন সাতেকের জন্যে ভাইজ্যাগ ঘুরে আসবেন। এখান থেকে ইন্টারনেট দেখে একটা হোটেল পছন্দ হলো। হোটেলের নাম ব্লুবার্ড। দেখতে অনেকটা দুর্গের মতো, একেবারে সমুদ্রের ধারে। আর দেরি করলেন না, হোটেলের একটা সিঙ্গেল রুম বুক করে তিনি যাত্রা করলেন। সঙ্গে মাত্র একটা স্যুটকেস, তার মধ্যে জামা কাপড় কম, ভর্তি শুধু নানান ধরনের বইতে। আসলে পড়াশোনা করা মানুষ তো, এক মুহূর্ত বই ছাড়া থাকতে পারেন না। হোটেলটা একটু পুরনো, কিন্তু তাতে কি, ঘরগুলো বেশ বড় বড়। নিচে হলঘর, ডাইনিং রুম, দোতলায় বিরাট করিডোর, তার দুপাশে সারি সারি ঘর, কোনোটা সিঙ্গেল, কোনোটা ডাবল, কোনোটা ফোর বেডেড। রিসেপশানে গিয়ে রতনবাবু সমুদ্রের ধারের কোনো সিঙ্গেল বেড পেলেন না, বাধ্য হয়ে এক ডবল বেডেড ঘর তাকে নিতে হলো। ম্যানেজার বললেন, চিন্তা করবেন না স্যার, আপনার জন্যে সিঙ্গেল রুমেরই ভাড়া নেব। আপনি আমাদের কতকালের কাস্টমার। অবাক হয়ে গেলেন রতনবাবু, লোকটা কি বলছে? তিনি তো এই প্রথম ভাইজ্যাগ গেলেন। প্রতিবাদ করতে গিয়েও থেমে গেলেন তিনি। ভদ্রলোক চেনা পুরনো লোক মনে করে ভাড়া কমিয়েছে। যদি তিনি বলেন আপনারা যার কথা বলছেন আমি সে নই, তাহলে হয়তো টাকাটা ডবল করে দেবে, আর ঘরটাও সমুদ্রের ধারে দেবে না। সমুদ্র দেখার জন্যই তো তাঁর এত দূর ছুটে আসা। তাই ম্যানেজারের ভুল ভাঙালেন না। ওয়েটার চাবি আর লাগেজ নিয়ে দোতলায় দুশো কুড়ি নম্বর ঘরের দরজা খুলে দিল। বলল, স্যার, অনেক দিন পর আপনাকে দেখলাম, খুব ভালো লাগছে। সেবার আপনি আমায় কত টাকা বকশিস দিয়েছিলেন, এজন্য আমি কৃতজ্ঞ। যখনই দরকার হবে এই কৃষ্ণ মেনন আপনার জন্যে সব সময় রেডি। একবার খালি ফোন তুলে সার্ভিস রুমে খবর দেবেন। রতন বুঝলেন লোকটার নাম কৃষ্ণ, মাদ্রাজি, ভাঙা ভাঙা ইংরেজি আর হিন্দিতে কথা বলে। রতনবাবু হেসে বললেন, ঠিক আছে, দরকার হলে বলবো।
লম্বা সেলাম জানিয়ে কৃষ্ণ বিদায় নেয়। রতনবাবু খুব ক্লান্ত, ঘরে ঢুকে একবার জানলার কাছে গিয়ে দাঁড়ালেন। মনটা খুশিতে ভরে গেল সমুদ্র দেখে। ব্যাগ থেকে টুকিটাকি দরকারি জিনিসগুলো বের করে খাটের ওপর রেখে দিলেন। চান টান করে কিছু খাওয়া দরকার। ঘড়ি দেখলেন বেলা বারোটা। ঠিক করলেন সাড়ে বারোটা নাগাদ তিনি নিচে লাঞ্চ করতে যাবেন। লাঞ্চ করে আসতে প্রায় দুটো বাজল। মনে করলেন আপাতত একটু ঘুমিয়ে নেওয়া যাক, তারপর বেরোবেন। ঘরে ঢুকে চমকে গেলেন রতনবাবু। বাহ, কৃষ্ণ তো খুব কাজের। খাটের ওপর রাখা সব জিনিসগুলো কেমন বড় টেবিলটার ওপর গুছিয়ে রেখেছে। হোটেলের ম্যানেজমেন্টের ওপর দারুণ খুশি হয়ে গেলেন রতনবাবু। না, যাবার সময় কমেন্ট বুকে সুখ্যাতি করে লিখে যেতেই হবে তাকে। বিকেলে ঘুম থেকে উঠে সার্ভিস সেন্টারে ফোন করে চায়ের অর্ডার দিলেন রতনবাবু। তারপরই চোখ পড়ল পাশের বিছানার দিকে। চাদরটা এমন কুঁচকলো কি করে? কেউ শোয়নি, কেউ বসেও নি তো। তবে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিলেন রতনবাবু, তাহলে বোধহয় সকালে জামা কাপড় রাখার সময় কুঁচকে ছিল, তিনি খেয়াল করেননি। দরজায় বেল বাজল। দরজা খুলতেই এক গাল হাসি নিয়ে কৃষ্ণ চায়ের পট নিয়ে ঢুকল। রতনবাবুও হাসলেন। একবার ভাবলেন কৃষ্ণকে একটা ধন্যবাদ দেবেন, পরক্ষণেই মনে হলো এখন নয়, যাবার সময় যা বলার বলবেন। চা খেয়ে বেরোবার জন্যে প্রস্তুত হলেন রতনবাবু। ছাড়া জামা কাপড় পাশের খাটটায় রাখলেন, কয়েকটা বই নিয়েও পাশের খাটটায় রাখলেন, রাত্রিরে কোনো একটা পড়বেন বলে। তারপর ঘরটায় চাবি দিয়ে বেরিয়ে গেলেন। বিকেলটা কাটিয়ে সন্ধে পর্যন্ত খুব ঘুরলেন রতনবাবু। ভারী সুন্দর জায়গা, কি অপূর্ব দৃশ্য! দূরে জাহাজের সারি, এক ধারে বড় বড় উঁচু পাহাড়। বাঁধানো রাস্তায় দাঁড়িয়ে দেখলেন নীল সমুদ্রের উচ্ছলতা, মনটা ভরে গেল। একটু দূরে দাঁড়িয়ে আছে একটা সাবমেরিন। শুনলেন ওর ভেতরেও নাকি দেখতে দেয়। ঠিক করলেন কালই ওটা দেখে নেবেন। আর একটা অ্যাকোরিয়াম আছে, সেটাও দেখতে হবে। ঘড়িতে তখন রাত আটটা। হোটেল ব্লুবার্ডে ফিরে এলেন তিনি। তারপর এক্কেবারে ডিনার সেরে ওপরে উঠলেন নিজের ঘরে যাবার জন্যে। দরজা খুলে আবার একবার চমকে উঠলেন রতনবাবু।
যেসব জামা কাপড়গুলো বিছানায় ছেড়ে রেখেছিলেন তিনি, সেগুলো সব কেউ মাটিতে ফেলে দিয়েছে। মাথা ঠিক রইল না রতনবাবুর। ডাকাডাকি নয়, সোজা রিসেপশনে চলে গেলেন তিনি। ম্যানেজারকে ডেকে বললেন, আমার ঘরে রুম সার্ভিসের লোক পাঠিয়েছিলেন? ম্যানেজার অবাক হয়ে বললেন, বিকেলবেলা? বিকেলবেলা তো স্যার আমাদের রুম সার্ভিস করা হয় না। কৃষ্ণ কোথায়? রেগে রেগে বললেন রতনবাবু। কৃষ্ণ তো বিকেলে চা সার্ভিস করে দেবার পর বাড়ি চলে গেছে স্যার, আবার কাল আটটায় আসবে। তাহলে অন্য কেউ কি আমার মানে দুশো কুড়ি রুমে গিয়েছিল? না স্যার, যার যা রুম আলাদাভাবে অ্যালার্ট করা আছে, কৃষ্ণ ছাড়া ও ঘরে কেউ যায়নি, যাবেও না স্যার। মাথা গরম করে ফিরে এলেন নিজের ঘরে রতনবাবু। হঠাৎ লক্ষ্য করলেন বিছানার চাদরটা একটু দেবে রয়েছে, মনে হচ্ছে কে যেন শুয়েছিল। কি আসতে পারে ঘরে? ঘর তো চাবি দেওয়া ছিল। ভাবতে ভাবতে রতনবাবু শুয়ে পড়লেন আলো নিভিয়ে। কিন্তু মাথার ভেতর থেকে চিন্তাটা গেল না। রাতে ঘুমিয়ে স্বপ্ন দেখলেন কে যেন পাশের বিছানায় শুয়ে ঘুমোচ্ছে। কি বিশাল চেহারা তার। তিনি ঘরের আলো জ্বালাতে গেলেন, জ্বলল না। তখন তিনি টর্চ জ্বেলে পাশের বিছানার দিকে এগিয়ে গেলেন। দেখলেন একটা লোক শুয়ে আছে পাশ ফিরে, তার মুখটা দেখা গেল না। তিনি আর বাক্য ব্যয় না করে মারলেন লোকটার মুখে এক ঘুষি। কিন্তু ঘুষিটা যেন হাওয়ায় গিয়ে ধাক্কা লাগলো, হাত থেকে টর্চটাও পড়ে গেল। লোকটা বিছানায় উঠে বসে রতনবাবুকেও এক ধাক্কা মারল। রতনবাবু মাটিতে পড়ে গেলেন। যখন উঠলেন ঘরের মধ্যে কাউকে দেখতে পেলেন না, অথচ ঘরের দরজা বন্ধ। ঘুম ভেঙে গেল রতনবাবুর, ঘামে শরীরটা ভিজে গেছে। ঘটনাটা মনে হচ্ছে সত্যি। রতনবাবু চেয়ে দেখলেন বিছানার চাদরটা এলোমেলো। রতনবাবুর মনে হলো তিনি হয়তো জামা কাপড় রাখতে গিয়ে চাদরটা এলোমেলো করে দিয়েছিলেন। রাত তখন প্রায় চারটে। নিজের মনে হাসলেন রতনবাবু, যত সব ছেলে মানুষই, যাক আবার ঘুমিয়ে পড়া যাক। পরদিন সকালে ব্রেকফাস্ট করেই তিনি বেরিয়ে পড়লেন ঘুরতে। একটা ফটোর দোকানের সামনে দিয়ে যাবার সময় হঠাৎ থমকে দাঁড়ালেন। দোকানের ভেতর তাঁর ছবি বাঁধানো ফ্রেমে ঝুলছে। অন্যমনস্কের মতো দোকানে ঢুকে ছবিটার দিকে তাকিয়ে রইলেন অবাক হয়ে।
তাঁর ছবি কি করে দেয়ালে ঝুলছে? তিনি তো কোনো ছবি তোলেননি। তাছাড়া এর আগেও তো কোনো দিন তিনি এখানে আসেননি। দোকানের মালিক দৌড়ে এলো, স্যার আপনি এসেছেন? মিস্টার রোহিত সার্কেল? সেই যে চলে গেলেন ছবির অর্ডার দিয়ে, আর তো এলেনই না। কি কি নাম বললেন? রোহিত? সরি, আমি রতন বর্মা। আপনার কোথাও ভুল হচ্ছে, এ ছবি আমার নয়, আমি তুলিনি। আর শুনে রাখুন, আমি কিন্তু এর আগে কখনো আসিও নি। সে কি স্যার, আপনার কি স্মৃতি? না, চিৎকার করে উঠলেন রতনবাবু, আমার স্মৃতি ঠিক আছে, আর আমি পাগলও নই। তবে আপনারা এবার বোধহয় সত্যি সত্যি পাগল বানিয়ে ছাড়বেন আমাকে। রতনবাবু দৌড়ে বেরিয়ে এলেন ফটো স্টুডিও থেকে। পেছন থেকে ডাক শোনা গেল, হ্যালো মিস্টার রোহিত, কোথায় যাচ্ছেন? শুনুন শুনুন মিস্টার রোহিত। না, মনের যা অবস্থা, রতনবাবু চুপচাপ সমুদ্রের দিকে তাকিয়ে বসে রইলেন। তাঁর আর কোথাও যাওয়া হলো না। সব ব্যাপারটা একটু খতিয়ে দেখতে লাগলেন। বোঝা যাচ্ছে তার মতো দেখতে কেউ একজন ছিল, সে মারা গেছে, এ খবরটা এখানে কেউ জানে না। তাহলে ঘরের বন্ধ দরজার মধ্যে দিয়ে কে আনাগোনা করছে? রতনবাবু ভূত প্রেতে বিশ্বাস করেন না কোনো দিন, তবে আজকে তার মনটা এত অস্থির হচ্ছে কেন? কতক্ষণ আর বসে থাকবেন, উঠতেই হলো রতনবাবুকে। ডিনার সেরে যখন ওপরে উঠলেন তখন রাত প্রায় দশটা। দরজাটা খোলার আগে তার বুকটা কেমন কেঁপে উঠল। ঘরে ঢুকে তো আবার সেই একই দৃশ্য দেখবেন, কেউ তার জিনিসপত্র সব খাটের ওপর থেকে নামিয়ে দিয়েছে মাটিতে। রতনবাবু ঘরে ঢুকলেন। ঘরের লাইটের সুইচ জ্বালার আগে স্পষ্ট দেখলেন তার পাশের বিছানাটায় কেউ শুয়ে আছে। বাইরের রাস্তার আলো ঘরে এসে পড়েছে। দেখতে কোনো অসুবিধে হচ্ছিল না। রতনবাবু চট করে ঘরের আলোটা জ্বেলে দিলেন, কিন্তু কই, পাশের খাট তো খালি, কেউ তো কোত্থাও নেই। তবে কি সবটাই তার মনের ভুল? বিছানার দিকে চোখ পড়ল, না, নিশ্চয়ই কেউ শুয়েছিল, চাদরটা দেখলেই বোঝা যায়। তাছাড়া তার ভারী নিঃশ্বাসের শব্দও তার কানে এসেছিল দরজা খুলে দাঁড়িয়ে থাকার সময়।
রতনবাবু শুতে পারলেন না, ভেতর ভেতর কেমন যেন অস্থির হয়ে উঠলেন। মনটা অন্যমনস্ক করার জন্যে গড়াধীন বড় জানলাটার পাশে গিয়ে দাঁড়ালেন। সামনেই সমুদ্র, দূরে জাহাজগুলোর আলো দেখা যাচ্ছে। জানলার পাশেই বড় আয়না। রতনবাবু চুলটা আঁচড়াবার জন্যে আয়নার সামনে এসে দাঁড়ালেন, আর ঠিক তক্ষুনি তার কাঁধের ওপর দিয়ে একটা মুখ আরশিতে ভেসে উঠল। চমকে উঠলেন তিনি। এ মুখ তো তাঁরই, তাঁরই মুখ পাশাপাশি কি করে সম্ভব? পেছন ফিরে তাকালেন তিনি। কই, কেউ তো কোথাও নেই। এসব কি হচ্ছে তার সঙ্গে? কেন এমন হচ্ছে তিনি কিছুই বুঝতে পারলেন না। সমুদ্রের হাওয়াটা বড় মিষ্টি। রতনবাবু মনটাকে অন্যমনস্ক করার জন্যে আবার জানলায় এসে দাঁড়ালেন। হঠাৎ পেছন থেকে একটা ধাক্কা দিল কেউ। কে যেন তাকে জানলা দিয়ে ফেলে দিতে চাইছে। তিনি প্রাণপণ শক্তিতে নিজেকে সামলে রাখলেন। তারপর পেছনের দিকে একটা জোরে ধাক্কা মারলেন। রতনবাবু আগন্তুকের সঙ্গে উল্টে পড়ে গেলেন মেঝের ওপর। তারপর ধস্তাধস্তি শুরু হলো। রতনবাবু কোনো রকমে বললেন, তুমি কে? কেন আমায় খুন করতে চাইছ? উত্তর এলো, এ ঘর আমার, আমি এখানে থাকি বছরের পর বছর। তুই তুই আমার জায়গা দখল করতে এসেছিস কেন? তোকে আজ মরতেই হবে। তোর মতো আমাকে দেখতে ছিল, কিন্তু মরার পর আমি আর দেহ পাইনি। তোর দেহটা আমার চাই, তাই তোকে মরতেই হবে। রতনবাবু ততক্ষণে গড়াতে গড়াতে ড্রেসিং টেবিলের কাছে চলে এসেছেন। তিনি আর সময় নষ্ট না করে হাতের কাছে যা পেলেন তাই ছুঁড়ে ওকে মারবার চেষ্টা করতে লাগলেন। সে যুগের বাড়ি সাহেবদের আমলে তৈরি কাঠের মেঝে। প্রচণ্ড শব্দ করে জিনিসগুলো পড়তে লাগলো মেঝের ওপর। তাছাড়া ধস্তাধস্তির শব্দটাও ছড়িয়ে পড়ল সারা হোটেলে। আশেপাশের ঘর থেকে ছুটে এলো পর্যটকরা, ছুটে এলেন ম্যানেজার। তারপর দুমদুম করে দরজায় ধাক্কা পড়তে লাগলো। ম্যানেজার চেঁচিয়ে উঠলেন, মিস্টার বর্মা, দরজা খুলুন! মিস্টার বর্মা, কি হয়েছে? অশরীরী আত্মা ছেড়ে দিল রতনবাবুকে। রতনবাবু শুনলেন, যা, এ যাত্রা বেঁচে গেলি, তবে মনে রাখিস তোকে আমি বাঁচতে দেব না।
কোনো রকমে হাঁপাতে হাঁপাতে দরজা খুলে দিলেন রতনবাবু। ঘরের বাইরে অনেক পর্যটক, সবার মুখেই প্রশ্নচিহ্ন। রতনবাবু একটু ম্লান হেসে বললেন, সরি আপনাদের অসুবিধে করার জন্যে। আসলে মাথাটা হঠাৎ ঘুরে গেছিল, টাল সামলাতে পারিনি, তাই জিনিসগুলো ধাক্কা লেগে পড়ে গেছে। আপনারা প্লিজ শুতে যান। সবাই চলে গেলেও ম্যানেজারবাবু যান না। কৌতূহলী হয়ে জিজ্ঞেস করেন, কি হয়েছে বলুন তো? রতনবাবু উত্তর দেন, আপনি আমার একটা উপকার করবেন? হ্যাঁ নিশ্চয়ই, বলুন না, বললেন ম্যানেজার। আপনি আজ রাতের মতো আমায় অন্য ঘরে একটু ব্যবস্থা করে দিন, আমি কাল সকালেই কলকাতা ফিরে যাব। ম্যানেজার আর দ্বিতীয়বার প্রশ্ন করলেন না। রতনবাবু সে রাতে অন্য ঘরেই রইলেন, কিন্তু পরদিনই ফিরে গেলেন ব্লুবার্ড ছেড়ে। আজও রতনবাবুর কাছে ব্যাপারটা কেমন রহস্যময় হয়ে রয়েছে। বহু বছর পর আজও সে রাতের কথা ভাবলে তিনি ভেতর ভেতর কেঁপে ওঠেন। কেমন লাগলো বন্ধুরা গল্পটা? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো কিন্তু। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুলো না যেন। আজ তবে আসি, আবার আসবো আগামী পর্বে অন্য কোনো গল্প নিয়ে।